নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে চলেছেন B.R. GAWAI। তার কারণ এখন যে প্রধান বিচারপতি রয়েছেন সঞ্জীব খান্না, তিনি কিন্তু তেরোই মে তার অবসর গ্রহণ করবেন এবং অবসর গ্রহণ করার আগে যে যে কেসগুলো B.R. গাওয়াইয়ের বেঞ্চের হাতে তিনি তুলে দিয়ে যাচ্ছেন সেটা নিয়ে আলোচনা করব এবং অবশ্যই আলোচনা করব B.R. GAWAI তার হিস্ট্রিটা কি, তিনি কোথা থেকে উঠে এসেছেন। এবং অবশ্যই আপনাদের জানিয়ে রাখি যে এই B.R. GAWAI কিন্তু সুপ্রিম কোর্টে পরিচিত ছিলেন ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়, অর্থাৎ সুপ্রিম কোর্টের একদম পঞ্চাশতম যে প্রধান বিচারপতি ছিলেন ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়, তার ডান হাত হিসাবে বিভিন্ন কেসের ক্ষেত্রে ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড় এই B.R. গাওয়াইয়ের উপর কিন্তু অবশ্যই ভরসা করতেন এবং বেঞ্চও গঠন করেছিলেন। সুতরাং অবশ্যই এই মুহূর্তে এই প্রতিবেদন আপনাদেরকে জানাবো B.R. GAWAI শপথ গ্রহণ করার পরেই কোন কোন একদম মামলার চাপ তার উপর এসে পড়বে এবং তার সঙ্গে জানাবো যে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সুপ্রিম কোর্টে যে খানিকটা দূরত্ব তৈরি হয়েছে সেটা B.R. GAWAI মেটাবেন কিনা এবং মেটানোর কতটা দায়িত্ব নেবেন, সেই সমস্ত খবরের আপডেট এবং সেই সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাবো। অবশ্যই তার আগে TALK TO BANGLA প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি এই ডিটেলসে। B.R. GAWAI আমাদের পরবর্তী ভারতবর্ষের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যিনি হতে চলেছেন। B.R. GAWAI তিনি কিন্তু একদম বাহান্নতম সিজেআই হতে চলেছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বাহান্নতম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তার যে একদম নাম, অর্থাৎ তিনি গাওয়াই বংশের যে ছেলে হিসেবে উঠে আসছেন সেটা কিন্তু দলিত একটা বংশ এবং দলিত প্রধান বিচারপতি হিসেবে কিন্তু তিনি দ্বিতীয় নম্বরে উঠে আসছেন। এর আগে কিন্তু কে জি বালাকৃষ্ণন, তারপরে কিন্তু একমাত্র B.R. GAWAI হতে চলেছেন দ্বিতীয় সুপ্রিম কোর্টের chief justice of India, দলিত সম্প্রদায় থেকে যিনি বিলং করেন। সুতরাং বুঝতেই পারছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ এই মুহূর্তে এবং এই পদক্ষেপের পেছনেও অবশ্যই কোনো না কোনো কূটনৈতিক চাল রয়েছে, তেমনই কিন্তু মনে করছেন পর্যবেক্ষকরা। তার কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে নির্বাচিত হন তার নামটা প্রস্তাব করেন সুপ্রিম কোর্টের এই মুহূর্তে যিনি প্রধান বিচারপতি রয়েছেন, অর্থাৎ সঞ্জীব খান্নার নাম ঠিক যেমনভাবে প্রস্তাব করেছিলেন ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়, ঠিক তেমনভাবেই সঞ্জীব খান্না কিন্তু এই B.R. গাওয়াইয়ের নাম প্রস্তাব করেছেন। অর্থাৎ এটা একটা কলেজিয়াম সিস্টেমের মাধ্যমে কিন্তু হয় যে যে কোনো কোর্টের যারা উকিল থাকেন পরবর্তীতে তারা কিন্তু জাজ হতে পারেন, যাদের কাছে একদম সরাসরি কলেজিয়াম সিস্টেমের মাধ্যমে যদি নাম প্রস্তাব করা হয়। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম প্রস্তাব কিন্তু আগের যিনি প্রধান বিচারপতি থাকেন তিনি প্রস্তাব করেন একদম ভারতবর্ষের যে আইন মন্ত্রক আছে তাদের কাছে, এবং সেই সূত্রই ধরেই কিন্তু একদম B.R. GAWAI হতে চলেছেন সঞ্জীব খান্নার প্রস্তাব করা নাম অনুযায়ী।
তিনি পরবর্তী প্রধান বিচারপতি ভারতবর্ষের। এই বি আর গাওয়াই কিন্তু ছিলেন সূত্র মারফত একদম আমাদের কাছে যা খবর, বি আর গাওয়াই কিন্তু ছিলেন ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়ের অত্যন্ত কাছের একজন ভরসাযোগ্য মানুষ এবং সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে বহুদিন ধরেই তিনি কাজ করছেন বি আর গাওয়াই। আমরা যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলাটার কথা বলি, যে তিস্তা সিতালওয়ার, তিস্তা সিতালওয়ারের মামলা, যেটা কিন্তু বেশ খানিকটা গুরুত্বপূর্ণভাবে কিন্তু নাড়িয়ে দিয়েছে এই ভারতবর্ষের একদম বিচার ব্যবস্থাটাকে। তার কারণ আমরা ইতিমধ্যেই দেখেছি যে প্রাক্তন সিজেআই ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে কিন্তু চিঠি লেখা হয়েছে এই তিস্তা সিতালওয়ারের মামলাটাকে নিয়ে, এবং সেটা কিন্তু সরাসরি রাষ্ট্রপতির কাছে গিয়েছে এবং সিবিআই তদন্তের দাবি করেছেন এই তিস্তা সিতালওয়ারের যে কেসটা নিয়ে। সুতরাং সেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করেছি। কিন্তু এই তিস্তা সিতালওয়ারের কেসটাতে যে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বেল একদম সরাসরি গ্রান্ট করেছিল, সেই ডিভিশন বেঞ্চে কিন্তু লার্জ যে একটা ডিভিশন বেঞ্চ গঠন করেছিলেন ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়, তার মাথায় ছিলেন কিন্তু এই বি আর গাওয়াই। সুতরাং বুঝতেই পারছেন অনেক দিন ধরেই তিনি গুড বুকে রয়েছেন যারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন তাদের। এবং অবশ্যই সঞ্জীব খান্না যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এখনো পর্যন্ত রয়েছেন, তার সঙ্গেও কিন্তু বিভিন্ন মামলায় আমরা দেখেছি বি আর গাওয়াইকে। সুতরাং এই মুহূর্তে কিন্তু বি আর গাওয়াই তিনি বহু বছর ধরে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে কাজ করছেন, এবার তিনি হতে চলেছেন প্রধান বিচারপতি দেশের। আমরা তার যদি হিস্ট্রিটা দেখি, আমরা দেখতে পাবো আর এস গাওয়াই তিনি কিন্তু এই বি আর গাওয়াইয়ের বাবা ছিলেন এবং সেই আর এস গাওয়াই কিন্তু ছিলেন এমপি একজন, ভারতবর্ষের একজন সাংসদ ছিলেন এবং তার সঙ্গে বিহারের গভর্নর হিসেবেও তিনি কাজ করেছেন এই আর এস গাওয়াই। সুতরাং বুঝতেই পারছেন যে সামনেই কিন্তু একটা বিহারের ভোট রয়েছে এবং বিহারের গভর্নর ছিলেন আর এস গাওয়াই এবং তার ছেলে একদম সুপ্রিম কোর্টের পরবর্তী চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হতে চলেছেন, এবং যেটা কিন্তু বিহার ভোটের থেকে কয়েক মাস আগে, সেটা কি কেন্দ্রের একটা চাল নয়? এবং অবশ্যই কিন্তু এই মুহূর্তে পর্যবেক্ষকরা মনে করছেন একদম সরাসরি বিহার ভোটকে কেন্দ্র করে একটা গুরুত্বপূর্ণ চাল কিন্তু এই বি আর গাওয়াইকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার যে পদে নির্বাচিত করা হলো সেটা। এবং অবশ্যই এর পরবর্তীতে বি আর গাওয়াই উনিশশো পঁচাশি সাল থেকে ল পাশ করেন এবং তার পরবর্তীতে বোম্বে হাইকোর্টে তিনি প্র্যাকটিস করেন। দীর্ঘদিন বোম্বে হাইকোর্টে তিনি প্র্যাকটিস করার পর দু হাজার তিন সালের নভেম্বর মাসে তাকে বোম্বে হাইকোর্টের জাজ হিসেবে আমরা দেখতে পাই এবং পরবর্তীতে আমরা দেখি যে দু হাজার উনিশ সাল থেকে কিন্তু তিনি কলেজিয়াম সিস্টেমের মাধ্যমে সুপ্রিম কোর্টের জাজ হিসেবে একদম নির্বাচিত হন এবং দু হাজার উনিশ সাল থেকেই পরপর তিনি কিন্তু বিভিন্ন মামলার একদম শুনানি করেছেন। তার ডিভিশন বেঞ্চে কিন্তু বিভিন্ন মামলার শুনানি হয়েছে। এখনো পর্যন্ত তার সামগ্রিক কেরিয়ারে দুশোটা কিন্তু একদম এখনো পর্যন্ত দুশোর বেশি কেস তার কাছে গিয়েছে এবং তিনি তার রায় দিয়েছেন। এবং তার পরিপ্রেক্ষিতে এই যে বি আর গাওয়াই তার অন্যতম যে একটা রায় ছিল সেটা নিয়ে কিন্তু একদম সারা দেশ এবং সারা দেশের মিডিয়া রীতিমতন কেঁপে উঠেছিল। সেটা কিন্তু একদম মনীষ সিসোদিয়া, এই মনীষ সিসোদিয়ার কিন্তু বেল করিয়েছিলেন এই বি আর গাওয়াই এবং তিনি কিন্তু বেলটা গ্রান্ট করিয়েছিলেন, যেখানে Manish Sisodia versus E D enforcement ডাইরেক্টরেটের একদম সরাসরি একটা মামলা চলছিল এবং সেই মামলাটাতে কিন্তু একদম বি আর গাওয়াইয়ের সামনে উঠেছিল মামলাটা, যখন তিনি সুপ্রিম কোর্টের জাজ হিসেবে ছিলেন। এবং এই সুপ্রিম কোর্টের জাজ হিসেবে বি আর গাওয়াই বলেন যে বহুদিন ধরে এই মামলাটা চলছে এবং দিল্লির প্রাক্তন ডেপুটি সিএম ছিলেন এই মনীষ সিসোদিয়া, তার বিরুদ্ধে এই ধরনের একটা অভিযোগ তুলেছে, তাহলে সেটা প্রমাণও করতে হবে, যদি প্রমাণ না করতে পারে আপাতত তাকে বেল দেওয়া হবে। সুতরাং এরকম বলিষ্ঠ সিদ্ধান্ত দেওয়ার একটা হিস্ট্রি যেমন রয়েছে বি আর গাওয়াইয়ের, ঠিক তেমনভাবেই কিন্তু আমরা দেখেছি যে তিস্তা সিতালবাড়ের ঘটনায় বেল দেওয়া, সেটা নিয়েও কিন্তু বহু চর্চা হয়েছিল এবং সেই কেসের সূত্র ধরেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় তার বিরুদ্ধে একদম সরাসরি সিবিআই এনকোয়ারি চেয়েছেন আর অন্য আরেকজন রিটায়ার্ড জাজ। সুতরাং বুঝতেই পারছেন একদম বি আর গাওয়াই ঠিক যেমনভাবে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় থেকে শুরু করে সঞ্জীব খান্নার গুড বুকে ছিলেন, ঠিক তেমনভাবেই কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় তোষণ করার মতন একটা অভিযোগও ওঠে বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি। সুতরাং সেই ক্ষেত্রে কতটা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হিসাবে শপথ নেওয়ার পর তিনি কেন্দ্রের বিরোধিতা করতে পারবেন সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা প্রসঙ্গ। অবশ্যই এই মুহূর্তে আপনাদেরকে আরও একবার বলে দিই যে বি আর গাওয়াই শপথ নেওয়ার পরেই কিন্তু একদম পরের দিন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এবং সেটা নিয়ে যে মামলাটা, তার মামলাটা প্রথম শুনতে হবে তাকে। সুতরাং বুঝতেই পারছেন যে মামলা একদম ছেড়ে গিয়েছেন, তার কাঁধ থেকে দায়িত্ব ছেড়ে দিলেন গত পাঁচই মে সঞ্জীব খান্না, সেই মামলা দিয়ে কিন্তু একদম সিজেআই হিসেবে কেরিয়ার শুরু করতে চলেছেন বি আর গাওয়াই। এই বি আর গাওয়াইও একদম নভেম্বরে তিনি কিন্তু তার টার্ম শেষ হয়ে যাবে নভেম্বর মাসের এই দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের তেইশ তারিখ, এবং তার পরবর্তীতে অন্য নতুন কোনো সদস্য একদম সিজেআই হবেন। কিন্তু আপাতত এই ছ মাস কিন্তু মানুষের নজর থাকবে যে বি আর গাওয়াই কেন্দ্রের কতটা কাছাকাছি থাকেন এবং কেন্দ্রের থেকে কতটা দূরত্ব মেনটেন করেন। তার কারণ নির্বিবাদী বি আর গাওয়াই হিসেবেই কিন্তু তিনি পরিচিত এখনো পর্যন্ত এবং বিভিন্ন মানুষের গুড বুকে থাকা বি আর গাওয়াই হতে চলেছেন পরবর্তীতে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। অবশ্যই আমরা দেখব সেই শপথ, অবশ্যই সেই শপথের ছবিও আপনাদেরকে দেখাবো। তাই পরবর্তী চিফ জাস্টিস অফ ইন্ডিয়া একজন বলিষ্ঠ সিজেআই হিসেবে থাকবেন নাকি বেশ খানিকটা নমনীয় সিজেআই হিসেবে কেন্দ্রের গুডবুকে থাকার জন্য নমনীয়তার মাধ্যম বেছে নেবেন তিনি, সেদিকে আমাদের নজর থাকবে। এবং অবশ্যই অ্যাডমিনিস্ট্রেটিভ ল কিংবা কনস্টিটিউশনাল ল যেটা তার গুরুত্বপূর্ণ একটা ফোর্টে, যেটা তার গুরুত্বপূর্ণ ফিল্ড, সেই জায়গায় প্র্যাকটিস করেছেন তিনি। বারংবার বোম্বে হাইকোর্টের অ্যাডভোকেট হিসেবে তার দক্ষতা প্রমাণ দিয়েছেন। ঠিক তেমনভাবেই সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবেও বারংবার বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা বি আর গাওয়াইকে দেখতে পেয়েছি। ঠিক তেমনভাবেই বেশ কিছু ক্ষেত্রে তার নাম বিতর্ক হয়ে বিতর্কেও জড়িয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এই এহেন বি আর গাওয়াই পরবর্তীতে জীবনের শেষ ছটা মাস চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হিসেবে কিভাবে কাটাবেন, অবশ্যই ইতিহাসে কিন্তু সেটা লেখা থাকবে। আমরা অবশ্যই নজর রাখবো সেদিকে, আপনাদেরকে জানাতে থাকবো সেই সমস্ত আপডেট। এবং অবশ্যই রাষ্ট্রপতিকে অপমান করা থেকে শুরু করে কেন্দ্রকে চ্যালেঞ্জ করা, গত ছ মাসে বিভিন্ন কিছু কিন্তু আমরা ঘটতে দেখেছি সুপ্রিম কোর্টে, এবং সেই জায়গাগুলো নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। সেই বিতর্কে কি খানিকটা প্রলেপ দিতে পারবে বিতর্কের ওপর বি আর গাওয়াই? প্রশ্ন আপনাদের সামনে রাখলাম, আপনারা অবশ্যই উত্তর খোঁজার চেষ্টা করুন, অবশ্যই আপনাদের মতামত জানান এবং অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।